আপনি কি আনকমন? ওরে ভাই দেখছেন
আন এই যে দেখেন পাঁচশো পঞ্চাশ টাকা ড্রেস আজকে তিনশো আশি টাকা, তিনশো আশি।
কত ভাই? ভাই আপনার কাছে আসলে খালি নতুন নতুন অফার ভাই। ভাই
ভাই নতুন নতুন অফার সবসময় অফার থাকে আমার দোকানে।
আর ভাই মাশাআল্লাহ, পানির দামে দিয়ে দিতেছেন।
ছয়শো টাকা। এই যে দেখেন আজকে পানির দামে দিয়ে দিতেছি, পুরো পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট।
হ্যাঁ, খুবই পাঁচ হাত নামার জন্য।
হাত নামাজি অন্য, এটা যে হ্যাঁ পাঁচ হাত নামাজি অন্য।
হ্যাঁ, ওয়াও, মা অফার আছে অনেকগুলা,
এই যে দেখেন আজকে অফার আছে অনেকগুলা, আর বিশেষ করে কিছু কিছু ড্রেসের উপরে পঞ্চাশ পার্সেন্ট ছাড় আছে আজকে।
পঞ্চাশ। ওয়াও মাশাআল্লাহ, দেখছেন কাপড়গুলো কি ভাই মালহারের?
এই যে মাত্র এসি কটন কোরবানি ঈদ উপলক্ষে এই যে ডিসকাউন্ট।
ও কোরবানি ঈদ উপলক্ষে, হ্যাঁ মাশাআল্লাহ, কাপড়গুলো কি খুবই সফট।
আপনি ড্রেসটা দেখেন ডিজিটাল প্রিন্টের উপরে, বিন সাইড বুটিক দেখেন ভাই, পাঁচশো পঞ্চাশ টাকার বুটিক্স মাত্র আপনার চারশো চল্লিশ টাকা ডিজিটাল প্রিন্ট।
কত করে? বিন সাইড বুটিক্স। হ্যাঁ মাশাআল্লাহ, খুবই একদম খুবই চমৎকার চমৎকার কালেকশন মাশাআল্লাহ কাপড়।
এই যে চমৎকার কাপড়টা ধরে দেখেন ভাই, দেখছেন ভাই স্যাম্পল। এই যে ওনারা দেখেন, এই ওনার দাম আছে আপনার পাঁচশো টাকা, চল্লিশ টাকা আজকে, শুধু আজকের জন্য।
ওয়াও ওয়াও মাশাআল্লাহ।
যারা বেশি বেশি শেয়ার দেবে তার জন্যই আছে আজকে।
আচ্ছা, পাঁচ হাত নামা দেবেন না।
ওনা এই যে এই যে দেখেন ওনাটা একদম পিওর কটন, অনেক নয়শো পঞ্চাশ টাকার মালার মাত্র ছয়শো টাকা।
হ্যাঁ ওয়াও, সে মালার। হ্যাঁ
এই যে এই যে দেখেন অনেক সুন্দর ওনাটা, মাত্র এই যে মাত্র ছয়শো টাকা, পাকিস্তানি বার্জি ইউনিক কালেকশন।
ছয়শো টাকা মাত্র। হ্যাঁ দেখেন মাশাআল্লাহ, খুবই চমৎকার।
ঈদের কালেকশন তো ভাই ডিসকাউন্ট প্রাইস চলতেছে, ঈদের কালেকশন সবগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, সেই মাশাআল্লাহ ছয়শো টাকা।
এই যে ড্রেস মাত্র ছয়শো টাকা, হ্যাঁ মাত্র।
হ্যাঁ
এই যে চমৎকার।
খুবই চমৎকার দেখেন একদম।
হ্যাঁ
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম নাহিদ ভাই। ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনাকে দোয়া।
ভাই এই তো হিউজ পরিমাণ কালেকশন করে ফেলেছেন ভাই, নতুন নতুন কালেকশন সব।
হ্যাঁ ভাই আজকে ঈদ ঈদ উপলক্ষে হিউজ পরিমাণ কালেকশন আছে আজকে, নতুন অনেক অনেক ডিজাইন আছে।
আচ্ছা, সব ব্র্যান্ডের কালেকশন দেখতেছি ভাই, সব
জি হ্যাঁ ভাই আজকে সব পাকিস্তানি মাল, হ্যাঁ পাকিস্তানি মাল আজকে।
পাকিস্তানি মাল সব। হ্যাঁ আচ্ছা, ভালো মানে কালেকশন দেখাবেন আজকে নাকি?
হ্যাঁ আজকে ভাই আজকে অফার আছে অনেকগুলা, আর বিশেষ করে কিছু কিছু ড্রেসের উপরে পঞ্চাশ পার্সেন্ট ছাড় আছে আজকে, কিছু কিছু ড্রেসের।
আজকে অফার আছে অনেকগুলা, পঞ্চাশ পার্সেন্ট ছাড় আছে, ডিসকাউন্ট আছে।
হ্যাঁ কিছু কিছু ড্রেস আছে আজকে বারোশো পঞ্চাশ টাকার ড্রেস পাকিস্তানি ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে দেবো, আর পাঁচশো পঞ্চাশ টাকার ড্রেস তিনশো আশি টাকা।
মানে আজকের ভিডিওটা
আর হলো বুটিক্সের বিন সাইড বুটিক্স ছয়শো পঞ্চাশ টাকার বুটিক্স আজকে চারশো চল্লিশ টাকা।
খুবই স্পেশাল ভিডিওটা হতে যাচ্ছে।
স্পেশাল ভিডিও, হ্যাঁ স্পেশাল ভিডিও, অনেক কিছু মিস করবে ভাই।
আজকে ভিডিওটা মিস করবে মানে অনেক কিছু মিস করবে।
আমি প্রথমে শুরু করতেছি হলো আপনার
আচ্ছা ভাই, ভাই আমি সবই দেখাবো ভাই, দেখানোর আগে সরাসরি ভাই কাস্টমার আপনার সবে আসবে, তাদের উদ্দেশ্যে আপনার সবাই অ্যাড্রেসটা বলে দেন ভাই।
হুম হুম আমাদের সব হলো আপনার বলতা গাউসিয়া বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
যারা গুলিস্তান থেকে আসবে মেঘালয় বাস আছে গুলুরি বাজার, সোজা আমাদের বান্টি বাজার নামাই দেবে, আমরা কল দিলে আমি যাই রিসিভ করে নিয়ে আসবো ওনাদেরকে, ঠিক আছে।
আচ্ছা ওকে ভাই, তাহলে ফার্স্টে আপনি আমাদের কি দেখাচ্ছেন এখন?
পাঁচটা দেখাবো আজকে মালহার ভাই।
মাল তাই না ভাই?
হ্যাঁ নয়শো পঞ্চাশ টাকার মালহার আজকে, এই যে নয়শো পঞ্চাশ টাকার মালহার আজকে দিয়ে দিব হলো আপনার ছয়শো টাকা মাত্র।
আরে ভাই থ্রি পিস তো চমৎকার কালেকশন করে ফেলেছেন মাশাআল্লাহ। এই দেখেন মাল আর ফার্স্টে দেখাচ্ছেন। আচ্ছা ফার্স্টের ধামাকা দেখাই দেবো নাকি ভাই?
হুম দামাকা, এই যে কত সুন্দর, এই যে
এই যে দেখেন ধামাকা ফার্স্টে। ওয়াও মাশাআল্লাহ, দেখছেন কাপড়গুলো কি ভাই মালহারের?
মাত্র এসি কটন কাপড় মালহারের, এটা মাত্র ছয়শো টাকা ভাই, ছয়শো টাকা মাত্র।
এসি কটন কাপড়। হ্যাঁ এই যে দেখছেন মাত্র ছয়শো টাকা, ছয়শো টাকা।
নয়শো পঞ্চাশ টাকার মালহার মাত্র ছয়শো। এটা ওনাটা দেখাই দিই, এই যে ওনাটা দেখে, হ্যাঁ এই যে ওনাটা,
আচ্ছা ওকে, ওনাটা দেখাই দেন তো আমাদেরকে, ওনাটা দেখেন মামা, দেখুন নাই মাশাআল্লাহ।
এই যে এই যে এখন দাম আপনার পাঁচশো পঞ্চাশ টাকার ড্রেস মাত্র তিনশো আশি টাকা ভাই।
ওকে এ ভাই কি অফার দিচ্ছেন ভাই আপনি আজকে?
আজকে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট সব ড্রেসের উপরে, হ্যাঁ ডিসকাউন্ট।
পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট। হ্যাঁ এই দেখেন, ও কোরবানি ঈদ উপলক্ষে।
এই যে কোরবানি ঈদ উপলক্ষে এই যে ডিসকাউন্ট।
হ্যাঁ মাশাআল্লাহ, কাপড়গুলো কি খুবই সফট।
আপনি ড্রেসটা দেখেন ডিজিটাল প্রিন্টের উপরে, ফেরদৌস লোন তিনশো আশি টাকা, মালহার ফেরদৌস লোন মাত্র তিনশো আশি।
কত করে ভাই এগুলো? তিনশো আশি টাকা। হ্যাঁ তিনশো আশি টাকা।
এটা শুধু ছয় দিনের জন্য থাকবে এই অফারটা, অনলি ছয় দিন।
ওকে, ছয় দিনের জন্য অফার থাকবে আগামী ছয় দিন পর্যন্ত ভিউয়ার্স।
হ্যাঁ এটা ছয় দিন, ছয় দিন পর শেষ হয়ে যাবে, ছয় দিন পর এটা শেষ।
আর যারা লাইভ ভিডিওটি সর্বোচ্চ শেয়ার দেবে তাদের কি দেবেন ভাই?
তাদেরকে একটা থ্রি পিস দিয়ে দেবো আজকে, ঠিক আছে?
একটা থ্রি পিস গিফট দেবেন?
পাকিস্তানি একটা থ্রি পিস দেবে, সর্বোচ্চ যে শেয়ার বেশি দিবে।
আচ্ছা আচ্ছা ওকে,
এই যে এখন দেখবেন আপনার হলো সাতশো পঞ্চাশ টাকার অর্গেন্ডি, দেখেন ভাই মাত্র ছয়শো টাকা।
সাতশো পঞ্চাশ টাকা গ্যারান্টি। ওয়াও মাশাআল্লাহ, পানির দামে দিয়ে দিতেছেন।
এই যে দেখেন আজকে পানির দামে দিয়ে দিতেছি, পুরো পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট।
হ্যাঁ, খুবই চমৎকার একটা কালেকশন দেখছেন, প্রিমিয়াম কটন।
অনেক এগুলো প্রিমিয়াম কটন একবারে লাক্সারি, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা ওকে, নেক্সট ভাই।
হ্যাঁ এই যে এই যে ওটা ওনাটা দেখাই দি ভাই, ওনাটা পাঁচ হাত নামাজি ওনা, এটা যে হ্যাঁ পাঁচ হাত নামাজি ওনা।
আচ্ছা ওনাটা দেখাই দেন, পাঁচ হাত নামার জন্য। হ্যাঁ ওয়াও মাশাআল্লাহ, ঠিক আছে, একবার পিওর কটন।
এই যে দেখেন ওনাগুলো অনেক সুন্দর ওনা, ঠিক আছে? একদম পিওর কটন।
হ্যাঁ
এখন দেখাবো আপনার বারোশো পঞ্চাশ টাকার ড্রেস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা ড্রেস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, পাকিস্তানি।
হ্যাঁ নূর ব্র্যান্ডের, হ্যাঁ পাকিস্তানি নূর ব্র্যান্ডের। হ্যাঁ এই যে আপনি এটা টোকেন মান আছে, প্রত্যেক ড্রেসের উপর লেখা আছে।
ভাই কাপড় কি সফট ভাই, হাতের মুঠে চলে আসতেছে মাশাআল্লাহ।
কাপড় সব না খালি এসি কটন একেবারে। এই যে দেখেন এটা সামনের সাইড।
ভাই আপনার আমার ভালো লাগে ভাই, কারণ জানেন কি ভাই, কাস্টমাররা যেগুলো চায় সেগুলো দেন ভাই
কেন ভাই? ইনশাল্লাহ ভাই আরও আছে, অ্যাভেলেবেল ডিজাইন আছে। এই যে দেখেন, এই যে এটা হলো ব্যাক সাইড।
মাশাআল্লাহ।
হ্যাঁ আনকমন, সবসময় আনকমন থাকে।
আর আপনি সবসময় আনকমন কালেকশন করেন ভাই সবসময়।
আপনি নাগরদোলা বলতে আনকমন ভাই, নাগরদোলা ভাই ফোন সারাক্ষণে আসে, রাতের একটা দুটো পর্যন্ত ফোন আসে।
আচ্ছা ওকে, ওই যে ভাই আপনার এখনো ফোন আসতেছে ভাই দেখেন। আচ্ছা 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 ওকে, আচ্ছা ওকে, আচ্ছা প্রিমিয়ার করেন।
এই যে দেখেন ওনাগুলা একদম প্রিমিয়াম কটন, দেখছেন ভাইয়া?
হ্যাঁ আচ্ছা ওকে ওকে ভাই, বিন সাইড বুটিক্স।
একদম ছয় হাত আছে ওনাগুলা, মাত্র ছয়শো পঞ্চাশ। নেক্সট টাইম হলো আপনি বিন সাইড বুটিক্স দেখেন ভাই, পাঁচশো পঞ্চাশ টাকার বুটিক্স মাত্র আপনার চারশো চল্লিশ টাকা আজকে, সবাই থেকে দশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম আজকে।
হ্যাঁ মাশাআল্লাহ, খুবই হাস, দশ টাকা ডিসকাউন্ট দিয়ে দেবেন।
হ্যাঁ ডিসকাউন্ট দিয়ে দিলাম।
হ্যাঁ আচ্ছা ওকে, মাশাআল্লাহ দেখছেন খুবই চমৎকার কালেকশন।
এই যে হ্যাঁ এই যে এবারে ওনাটা দেখাইতি, পাঁচ হাত নামাজি ওনা, সবগুলো ওনাই বড় বড় সাইজ।
ওড়নাটা পাঁচ হাত নামাজি ওড়না। হ্যাঁ আচ্ছা ওকে, আচ্ছা ভাই ঠিক আছে, জি জি ভাই বলেন।
আর হলো ভাই দুটা মিনিট আমি একটা কথা বলবো, বুঝছেন ভাই নাহিদ ভাই? আজকে হলো এই যে সিলেটের যে অবস্থা, হ্যাঁ সুনামগঞ্জের অনেক বড় ভয়াবহ অবস্থা, সবাই চেষ্টা করবেন সিলেটের জন্য একটু ত্রাণ, যারা ত্রাণ দিচ্ছে ইউটিউবের মাধ্যমে তাদেরকে একটু হেল্প করবেন, যে যেভাবে পারেন সে সে সেভাবে সহযোগিতা করবেন।
মাশাআল্লাহ, জি জি ভাই সিলেটে খুব ভয়ঙ্কর অবস্থা চলতেছে ভাই। জি জি ভাই, আচ্ছা আচ্ছা, জি জি ভাই, আচ্ছা আচ্ছা অবশ্যই, আচ্ছা হেল্প করবেন। হ্যাঁ যার যার জায়গা থেকে যে যেভাবে পারেন আপনারা বিভিন্ন আলেমরা আছে তাদের মাধ্যমে তাকে বিকাশ নাম্বারে আপনি পাঠিয়ে দেন, যাতে আপনি না যেতে পারলেও জি হ্যাঁ দিয়ে দিবেন।
জি হ্যাঁ সে সেভাবে এই করবেন। হ্যাঁ বিকাশ নাম্বার দেওয়া আছে, হ্যাঁ আমরা কি না পারলে আপনারা দিয়ে দেবেন। এই যে দেখেন, এই একটা দেখেন, এটা হলো আপনার পাকিস্তানি নূর ব্র্যান্ডের, হ্যাঁ মাত্র ছয়শো পঞ্চাশ।
এই যে দেখেন বিকাশ নাম্বার দিয়ে দিবেন ভাই। এই যে দেখেন, ও আল্লাহ মাশাআল্লাহ, নূর ব্র্যান্ডের। হ্যাঁ ভাই ওকে, ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ ভাই ব্র্যান্ডের মাল সব মাশাআল্লাহ, খুবই চমৎকার।
ভাই এগুলো কেউ দিতে পারে ইম্পসিবল, জীবনে কেউ দিতে পারে। ব্র্যান্ড মানে ব্র্যান্ড, এগুলো দেখেন অনেক সুন্দর। এগুলো আপনি সরাসরি যদি কাস্টমার না আসা ধরে ভাই বুঝতে পারবো না।
জি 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 ভাই এরকম ভাই।
হ্যাঁ আর সর্বনিম্ন হলো গিয়ে আপনার দশ পিসের দশ পিস, সর্বনিম্ন হলে আছে দশ পিস নিতে হবে।
আচ্ছা মাশাআল্লাহ, দেখছেন কালেকশন, দেখছেন খুবই চমৎকার কালেকশন দেখেন, একদম কোয়ালিটিফুল।
এই যে দেখেন, এই যে ওনাগুলো, এই যে নেক্সট হলো আপনার মালহার ফেরদৌস লোন জি
ওকে ভাই নেক্সট ভাই মালা ফেরদৌস লোন। হ্যাঁ ভাই আপনি কি আনকমন? ওরে ভাই দেখছেন
আন এই যে দেখেন পাঁচশো পঞ্চাশ টাকা ড্রেস আজকে তিনশো আশি টাকা, তিনশো আশি মাত্র।
কত ভাই? তিনশো আশি টাকা, অর্ধেক দামে দিয়ে দিচ্ছেন ভাই সব।
অর্ধেক দাম, আপনি বললাম না ভাই আজকে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে ভাই আপনার কাছে আসলে খালি নতুন নতুন অফার পাই ভাই।
হ্যাঁ কোরবানি ঈদ উপলক্ষে, শুধু এটা কোরবানি ঈদ উপলক্ষে ছয় দিনের জন্য এই অফারটা চলবে, ছয় দিনের জন্য। এই যে ভাই নতুন নতুন অফার, সবসময় অফার থাকে আমার দোকানে, নাগরদোলা বলতেই অফার।
আর ভাই কাস্টমাররা কিন্তু যেটা চাই নাগরদোলা কালাম সেটা দেয়, ঠিক আছে।
এখন দেখো আপনার নূর, ইয়া আপনার রং ধনু, রং ধনু ডিজিটাল প্রিন্টের, বার্জি, এই যে দেখেন রং দুলো, অনেক সুন্দর ড্রেসটা, মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো।
নূর, আচ্ছা নূরের ভিতরে রংধনু, ও মাশাআল্লাহ খুবই চমৎকার, একেবারে গর্জিয়াস মাশাআল্লাহ। মাত্র ছয়শো টাকা। হ্যাঁ দেখছেন কোয়ালিটি কি দেখছেন, একেবারে ওনাটা খুবই গর্জিয়াস হবে তাই না ভাই?
এই যে দেখেন মাত্র ছয়শো টাকা। এটা ওনারা দেখেন, ওনাটা অনেক সুন্দর, অনেক সুন্দর ভাই, খুলে করছে প্রিমিয়াম কটন তো, লাক্সারি একদম পুরো লাক্সারি প্রিমিয়াম কটন।
আচ্ছা ওকে,
এই যে দেখেন ওনাটা অনেক সুন্দর, মাত্র ছয়শো টাকা।
ওয়াও, আচ্ছা ওকে,
এখন দেখাবো আপনার আটশো পঞ্চাশ টাকার গুল আহমেদ, মাত্র পাঁচশো বিশ টাকা আজকে, আজকে পাঁচশো বিশ টাকা দিয়ে দেন।
তাই নাকি ভাই? ভাই আপনার মাথা ঠিক আছে তো ভাই?
মাথা ঠিক আছে ভাই, মাথা ঠিক রেখে তো আমি দোকানদারি করি ভাই। এই যে দেখেন গুল আহমেদ পাকিস্তানি, এই যে মাত্র পাঁচশো বিশ টাকা।
আচ্ছা ওকে, মাশাআল্লাহ খুবই চমৎকার।
এটা পিছনের সাইড অনেক সুন্দর, এই যে দেখেন, এই যে পিছনের সাইডটা।
আচ্ছা আচ্ছা ওকে, মাশাআল্লাহ ওকে, ওড়নাটা হ্যাঁ অনেক সুন্দর।
এখন দেখা দেবো আপনাকে ওড়নাটা, হুম ওড়নাটা অনেক সুন্দর,
কাপড়ের কালেকশন দেখছেন মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন সব।
পাঁচ হাত নামার জন্য ভাই। কালেকশন আরও অনেক আছে, দেখানোর মতো তো সময় নাই, ভিডিও অনেক বড় হয়ে যেতে এই জন্য দেখাইতে পারি না। কালেকশন আরও অনেক অ্যাভেলেবেল আছে।
আচ্ছা ওকে, নেক্সট
এখন দেখো আপনার মালহার, নয়শো পঞ্চাশ টাকার মালহার মাত্র ছয়শো টাকা। এই যে দেখেন ভাই ছয়শো টাকা, এই যে মাত্র ছয়শো।
নয়শো পঞ্চাশ টাকা মালা মাত্র। ওয়াও জোস, দেখছেন কোয়ালিটি দেখেন, হাতের মুঠে চলেছে কাপড়টা কি অনেক বড় কাপড়, এই দেখেন।
এই যে দেখেন এসি কটন কাপড়, একদম এসি কটন। এই যে এটা পিছনের সাইড, এটার ওনাটা দেখাই দিই, ওনাটা অনেক সুন্দর, এটা প্রিমিয়াম কটন তো, এই যে লাক্সারি কটন, এই যে দেখেন, হুম একদম লাক্সারি কটন, পাঁচ হাত নামার জন্য।
আচ্ছা ওকে, অনেক সুন্দর হবে ওড়নাটা। আচ্ছা এই দেখেন লাক্সারি কটন একেবারে সেই।
এগুলো কিং সাইজ ওড়না, ওড়নাগুলো সবগুলো বড় বড় ওড়না, ঠিক আছে।
আচ্ছা
এখন দেখবো আপনার মালহার ফেরদৌস লোন, দেখেন ভাই ডিজিটাল প্রিন্টের কালেকশন কি, এগুলো রাখলে সেল হয়ে যাবে।
ও সেই মাশাআল্লাহ, মাত্র তিনশো আশি তাই না ভাই?
মাত্র তিনশো আশি, মাত্র তিনশো আশি। এই যে দেখেন মাত্র তিনশো আশি।
দেখছেন কোয়ালিটি দেখেন।
আর সর্বনিম্ন ভাই দশ পিস, সর্বনিম্ন দশ পিস দেওয়া হবে।
আচ্ছা সর্বনিম্ন দশ পিস।
আর যারা দোকানে আসবে তাদের জন্য এক পিসও দেওয়া হবে, এক পিসও দেওয়া যাবে, হ্যাঁ দেওয়া দিব।
আচ্ছা আর দোকানে আসলে এক পিস দেওয়া হবে। আচ্ছা ওকে,
আর এমনিতেই সর্বনিম্ন দশ পিস, দশ পিসের নিচে দেওয়া হবে না, ঠিক আছে। এই যে ওড়নাটা অনেক সুন্দর ওড়না।
মাশাআল্লাহ, ওকে ওকে।
এখন দেখবো আপনার নূর ব্র্যান্ডের পাকিস্তানি,
ভিউয়ার্স যা দেখতেছেন চমৎকার চমৎকার কালেকশন, পাকিস্তানি কালেকশন।
এই যে দেখেন ভাই কালেকশন দেখেন আজকে ভাই, এই যে জি ভাই
আচ্ছা ভাই, আচ্ছা ভাই আপনি তো সিলেটের কথা বললেন, যদি কোনো কাস্টমার সিলেটে যদি বেশি করে প্রোডাক্ট নেয়, ঠিক আছে, তাদের জন্য কি অফার দিচ্ছেন ভাই আপনি?
সিলেট জি ভাই অফার এখন বলবো না, তাদের জন্য আমার পক্ষ থেকে একটা কিছু থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা তো থাকবে, হ্যাঁ আচ্ছা থাকবে ভাই।
জি ইনশাল্লাহ। এমনিতে তো আমার পক্ষ থেকে সবসময় এই যে কিছু না কিছু থাকে, এই যে বই তো এটা সবসময় আর ভিডিওতে আমি সবসময় দিয়ে থাকি সবাই।
আচ্ছা এই নামাজি বই, আচ্ছা ওকে, আচ্ছা ওকে, এই যে দেখেন নূর ব্র্যান্ডের, হ্যাঁ একদম খুবই চমৎকার চমৎকার কালেকশন মাশাআল্লাহ।
এই এই ভিডিও তো আছে, এই যে দেখেন পাকিস্তানি নূর ব্র্যান্ডের, এই যে পাকিস্তানি ডিজিটাল প্রিন্ট, এই যে চমৎকার কাপড়টা ধরে দেখেন ভাই, দেখছেন ভাই, এটা পিছনের সাইড দেখেন, এই যে দেখছেন অনেক সুন্দর মাত্র, হ্যাঁ নূর ব্র্যান্ডের এগুলো পাকিস্তানি, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
কাপড় কি সব দেখছেন নূর ব্র্যান্ডের, হ্যাঁ আচ্ছা ওকে, কালার আছে ভিতরে তাই না ভাই?
হ্যাঁ কালার আছে সবগুলোতে, চারটা পাঁচটা করে কালার আছে সবগুলোতে, কিন্তু কালার তো শুধু শুধু স্যাম্পল।
কালার আছে, সব স্যাম্পল দেখাচ্ছেন আমাদের নাকি সবগুলোই?
এই যে ওড়নাটা দেখেন, এই ওড়নার দাম আছে আপনার পাঁচশো টাকা।
ওয়াও
একটা ওড়না যদি কিনতে যায় পাঁচশো টাকা লাগবে।
পাঁচশো টাকা, হ্যাঁ
এগুলো প্রিমিয়াম কটন কিন্তু একবারে লাক্সারি প্রিমিয়াম কটন।
আচ্ছা আচ্ছা প্রিমিয়াম করুন, হ্যাঁ ওকে,
হ্যাঁ এখন আমি গুল আহমেদ, আজকে গুল আহমেদ, এই যে দেখেন পাকিস্তানি গুল আহমেদ কাপড় দেখেন, এসি কটন, মাত্র পাঁচশো তিরিশ, এটা মাত্র পাঁচশো তিরিশ টাকা।
দেখছেন সেই এসি কটন পাঁচশো তিরিশ, হ্যাঁ মাত্র পাঁচশো তিরিশ।
এই যে এই যে ব্যাক সাইড, এটা ব্যাক সাইড, এটা ওনাটা দেখাই দিই, ওনাটা খুবই সুন্দর চমৎকার ওনা, যে সবগুলো লাক্সারি পিওর কটন।
দেখেন কি দিচ্ছে পাঁচশো তিরিশ টাকায়। আচ্ছা ওকে, ওড়নাটা হ্যাঁ চমৎকার ওড়না হবে। দেখেন ওড়নাগুলো দেখেন খুবই গর্জিয়াস।
এই যে
ওয়াও সেই
এই যে দেখেন, ঠিক আছে ভাইয়া, অনেক সুন্দর, পাঁচ হাত নামার জন্য, ছোটো কোনো ওড়না নেই।
মাশাআল্লাহ, পাঁচ হাত নামার জন্য। হ্যাঁ আচ্ছা ওকে,
এই যে অর্গেন্ডি দেখেন আপনি, বোম ফাটা অফার অর্গেন্ডি।
একদম সেই, তাই না ভাই?
হুম,
আচ্ছা,
এটা দিয়ে দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় এই অর্গেন্ডি, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা,
এটা ছয় দিনের অফার, শুধু ছয় দিনের জন্য।
ছয় দিনের অফার। হ্যাঁ আচ্ছা ভাই, ও তো অনেক কাপড়ে ভাই,
জি, এই যে দেখেন, অনেক এগুলো হিউজ পরিমাণ কাপড়, আপনার যত মোটাই হোক কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই।
সমস্যা নেই কোনো। হ্যাঁ আচ্ছা ওকে, আচ্ছা মাশাআল্লাহ, ওড়না দেখেন ভাইয়ের কাছে পেটি পেটি কালেকশন, সব পেটি পেটি কালেকশন, সব পেটি পেটি, ঠিক আছে।
এই যে পিছনের সাইড, এটা ওনাটা দেখাই দিই। এই যে এটার ওড়না, সবগুলা কাপড় পেটি পেটি কালেকশন আছে, আরও অনেক কালেকশন আছে। এটা জাস্ট খালি এই জায়গায় স্যাম্পল ভাই, আমাদের এত মাল তো রাখা সম্ভব না, স্যাম্পল, হ্যাঁ এগুলো সব স্যাম্পল।
আর আচ্ছা ভাইদের কাছে কি আছে সব স্যাম্পল? হ্যাঁ
এই যে দেখছেন ওনাটা, কালার কাপড় গ্যারান্টি, সবগুলোর কালার গ্যারান্টি আছে ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, কালার গ্যারান্টি। হ্যাঁ
এই যে আপনার বোম্বে বুটিক্স পাঁচশো পঞ্চাশ টাকার বুটিক্স মাত্র চারশো চল্লিশ টাকা আজকে, শুধু আজকের জন্য।
বোম্বে বুটিক্স, ওয়াও মাশাআল্লাহ।
যারা বেশি বেশি শেয়ার দেবে তার জন্যই আছে আজকে।
আচ্ছা সর্বোচ্চ শেয়ারকারীকে এটা থ্রি পিস গিফট করা হবে।
একটা থ্রি পিস, হ্যাঁ একটা থ্রি পিস দেওয়া দেওয়া হবে আজকে, হ্যাঁ থ্রি পিস দেওয়া হবে।
হ্যাঁ আচ্ছা ওকে ভাই, আচ্ছা ওকে,
এটা মাত্র চারশো চল্লিশ টাকা বোম্বে বুটিক্স। এই যে ওড়নাটা দেখাই দিই, এই যে পাঁচ হাত নামাজি ওড়না, এই যে এই যে দেখেন ওড়নাটা একদম পিওর কটন, অনেক সুন্দর, হুম অনেক সুন্দর।
আচ্ছা দেখাই দেন, পাঁচ হাত নামাজি ওড়না। হ্যাঁ ওয়াও, সে এক কথায় জোস মাশাআল্লাহ।
আপনি আজকে প্রত্যেকটা কালেকশন ইউনিক কালেকশন, ইউনিক।
প্রত্যেকটা কালেকশন ইউনিক কালেকশন।
এই যে এই একটা ড্রেস দেখে আপনি দেখেন ভাই, এগুলো আপনি অহরহ পাবেন না সবাই ভিডিওতে দেখেন, এগুলো ইউনিক বলতে ইউনিকে।
হ্যাঁ আচ্ছা দেখেন কি দেখাচ্ছে,
এই যে পাকিস্তানি, হ্যাঁ নূর ব্র্যান্ডের পাকিস্তানি, হ্যাঁ মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ।
পাকিস্তান নূর ব্র্যান্ডের। হ্যাঁ ছয়শো পঞ্চাশ টাকা দেখেন।
এটা আপনি এক হাজার পঞ্চাশ টাকা তো কোথায় থেকে কিনতে পারবেন না ইনশাল্লাহ, সম্ভব না, কেউ দিতেই পারবো না।
আচ্ছা
এই যে এটা ওনাটা দেখাই দিই, ওনা
ওকে ভাই, আপনার কাছে কালেকশনগুলো দেখলে আমি মুগ্ধ হয়ে যাই ভাই।
একদম ইউনিক, ইউনিক, ইউনিক বলতে ইউনিক। এই যে দেখেন, এই যে ইউনিক, এই যে দেখেন ওনাটা দেখছেন ভাই, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ভিউয়ার্স দেখছেন ওনার স্যাম্পলগুলো দেখেন মাশাআল্লাহ।
এগুলো কিন্তু অরিজিনাল পাকিস্তানি ভাই, কেউ প্রমাণ করতে পারবে।
যেগুলো পছন্দ হবে আপনার অবশ্যই স্ক্রিনশট দেন কিন্তু, ঠিক আছে, স্ক্রিনশট দেন।
হ্যাঁ স্ক্রিনশট দিয়ে আমাদের নাম, ফোন নাম্বার, ঠিকানা দেওয়া আছে, আপনি স্ক্রিনশটে পাঠিয়ে দেবেন।
আচ্ছা আচ্ছা ওকে, গুলাম আহমেদ।
এখন দেখুন গুল আহমেদ, জি গুল আহমেদ, এই যে দামাকা অফার পঞ্চাশ পার্সেন্ট ছাড় চলতেছে আজকে।
হ্যাঁ আচ্ছা, আজকে থ্রি পিসের সব ধামাকা দেখাবো। ওয়াও, পঞ্চাশ পার্সেন্ট ছাড় দিচ্ছে থ্রি পিস দেখেন, এই যে দেখেন সেই পাঁচশো টাকা।
এই যে দেখেন মাত্র এটা পাঁচশো টাকা, এই গুল আহমেদ মাত্র পাঁচশো, মাত্র এটা পাঁচশো টাকা।
হ্যাঁ ভাই, এটা খুচরা বাজার কিনতে কত লাগবে ভাই? এটা
খুচরা বাজারে কিন্তু বারোশো, বারোশো তেরোশো টাকা লাগবে ভাই, বারোশো তেরোশো টাকাও পাবে না ভাই এইসব কাপড়।
বারো তেরোশো টাকা লাগবে। হ্যাঁ আচ্ছা ওকে, জি জি ভাই।
এগুলো এসি কটন কাপড় তো, এগুলো অনেক ভালো সেল করে, আর এগুলো ভালো, এগুলো হিউজ পরিমাণ কাপড়।
আচ্ছা দেখেন ওড়নাগুলো দেখেন মাশাআল্লাহ, খুবই চমৎকার নেওয়া যাবে ওড়না।
এই যে এই যে ওনাটা পাঁচ হাত নামার জন্য, এই যে দেখছেন ভাই।
আচ্ছা ওকে, আসলে ওড়নাগুলো সব দেখানো সম্ভব আছে না, আমরা কিছু কিছু।
এখন দেখাবো আপনার তেরোশো পঞ্চাশ টাকার ড্রেস মাত্র আজকে সাতশো পঞ্চাশ টাকা মাল হারিয়ে।
তাই নাকি ভাই? দিতে পারবেন তো ভাই?
এই যে দেখেন ভাই, ভাই দিতে পারবেন, এটা শুধু নাগর দোলাই পারবে ভাই, এছাড়া ইনশাল্লাহ কেউ পারবে না, অসম্ভব, অসম্ভব, এটা কেউ পারবো না।
ও সেই, আচ্ছা অসম্ভব। হ্যাঁ আর নাগরদোলনা অসম্ভবকে সম্ভব করাই কাজ।
এই যে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, এটা পাকিস্তানি মালহার, এগুলা অরিজিনাল, ঠিক আছে।
আচ্ছা দেখছেন, এই যে দেখেন, ওরে ভাই প্রিন্টগুলো কি ডিজিটাল প্রিন্ট দেখছেন?
এই যে একদম পুরো মুগ্ধ হয়ে যাবে যে কাস্টমার নিয়ে যাবে, এগুলো হাতে না গেলে পারলে আরও বেশি হয়ে যাবে।
আচ্ছা
এই যে দেখেন এই একটা, এটা ওনাটা দেখাই দিই, ওনাটা দেখেন ভাই, লাক্সারি পিওর কটন।
আচ্ছা ওকে,
এই যে মাত্র সাতশো পঞ্চাশ টাকা এটা।
মাশাআল্লাহ, সাতশো পঞ্চাশ টাকা। হ্যাঁ,
এখন দেখো আপনার বুটিক্স, হুম কলকাতা বুটিক্স দেখেন,
বুটিক্সের ভিতরে। আচ্ছা দেখান, এই দেখেন, ওয়াও জোস, দেখছেন বুটিক্সের সেই বুটিক্স।
পাঁচশো পঞ্চাশ টাকার বুটিক্স মাত্র চারশো আশি টাকা, মাত্র চারশো আশি। এই যে এটা পিছনের সেট, এটা ওনাটা দেখাই দিই,
আচ্ছা ওকে ওকে, আসলে আমরা কিন্তু সবগুলো ওড়না দেখাতে পারবো না, কিছু কিছু ওড়না দেখাই দেবো, আর বাকিগুলো আপনারা ইমো নাম্বারে ফোন দিয়ে দেখে নেবেন।
ওনাগুলো পাঁচ হাত নামার জন্য। হ্যাঁ আমাদের শুধু জাস্ট খালি স্যাম্পলগুলো দেখাচ্ছি।
আর বাইরের কাছে কিন্তু এই দেখেন সব স্যাম্পল শুধু সাদা রাখছে দোকানে, ঠিক আছে? সব স্যাম্পলই দেখেন, এই সব মাল শুধু আমরা কয়েকটা স্যাম্পল দেখাচ্ছি, বাকিগুলো আপনারা এই যে দেখেন।
এই যে দেখেন মালহার, আমরা জাস্ট খালি স্যাম্পল দেখাচ্ছি, আর বাকিগুলো এই হোয়াটসঅ্যাপে দেখে আপনি।
ওরে ভাই মাশাআল্লাহ,
এই যে দেখেন মালহার, পাকিস্তানি মাল নয়শো পঞ্চাশ টাকার মালহার আজকে ছয়শো টাকা, অনলি ছয়শো টাকা, পঞ্চাশ পার্সেন্ট থেকে বেশি ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি আজকে।
ছয়শো টাকা। হ্যাঁ, পঞ্চাশ পার্সেন্ট থেকে বেশি সেই।
হ্যাঁ এই যে দেখেন পিছনের সেটটা দেখেন, অনেক সুন্দর। এটা ওনারা দেখেন নাহিদ ভাই,
আচ্ছা ওড়না দেখান তো ভাই আমাদেরকে, আসলে কিছু কিছু ওড়না দেখতেই হবে, কারণ গর্জিয়াস দেওয়া তো ওড়না।
এটা ওনারা খুবই চমৎকার, হুম অনেক সুন্দর।
আচ্ছা
আর ভিডিওটা আপনার ধৈর্য সহকারে দেখবেন, এই ভিডিওতে অনেক সুন্দর সুন্দর মাল, ইউনিক ইউনিক মাল থাকবে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন মাত্র ছয়শো টাকা, হ্যাঁ মাত্র ছয়শো।
ওয়াও সেই ছয়শো টাকা। হ্যাঁ ওকে,
এখন তারপর গুল আহমেদ, আটশো পঞ্চাশ টাকার গুল আহমেদ মাত্র পাঁচশো বিশ টাকা।
গুল আহমেদ
এটা এটা মাত্র পাঁচশো বিশ।
দেখছেন?
এই যে দেখেন হিউজ পরিমাণ কাপড়, এগুলো যত মোটাই হোক কোনো সমস্যা নাই, যে কোনো বডিতে হবে আল্লাহর রহমতে, ঠিক আছে।
আচ্ছা
আর কালার কাপড় গ্যারান্টি, কালারের জন্য কোনো টেনশন নেই আল্লাহর রহমতে।
ওকে,
এই যে এই যে ওনাটা দেখাই দিই, এই যে ওনাটা দেখছেন ভাই। আর সিলেটবাসীর জন্য, সিলেট সুনামগঞ্জের জন্য যে যেভাবে পারবেন সেভাবে হেল্প করবেন, যে যেভাবে পারবেন সেভাবেই করবেন আপনারা সবাই।
মাশাআল্লাহ, পাঁচ হাত। আচ্ছা দাদা আমাদের হাত
এই যে আজকে তিনশো আশি টাকা, এই যে দেখেন মাত্র তিনশো আশি, হ্যাঁ মাত্র তিনশো আশি টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা, তিনশো আশি টাকা। হ্যাঁ
এটা একেবারে প্রিমিয়াম কটন ভাই, অ্যাভেলেবেল হিউজ পরিমাণ ডিজাইন আছে।
আচ্ছা, দিতে পারবেন তো ভাই? আচ্ছা মাশাআল্লাহ, আচ্ছা ওকে
এই যে এগুলো শুধু নাগরদোলা দিতে পারে আল্লাহর রহমতে, এগুলো অন্য কেউ দিতে পারবে না, ইম্পসিবল। এই যে আপনি ওনাটা দেখাই দিই আমি, এই যে ওনাগুলো দেখেন ভাই কত বড় ওনা, পুরো একটা শাড়ি দেখছেন নাহিদ ভাই, পুরো একটা শাড়ি ডিজে ভাই, ইউনিক কালেকশন।
ওকে, মাশাআল্লাহ, দেখছেন ভাই আপনার কালেকশনকে দেখলে মুখ দেওয়া যায় ভাই।
এই যে কালেকশন দেখলে আপনি দেখতেই মন চাইবে আজকে, শুধু কালেকশন তো এটা তো জাস্ট খালি স্যাম্পল।
আচ্ছা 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 ওকে, দেখছেন ভাই আজকে আপনার কিন্তু সেই লাগতেছে ভাই, ঠিক আছে?
এই যে দেখেন ভাই ইনশাল্লাহ।
কালেকশনের সাথে মিশে গেছেন পুরো আপনি ভাই, আপনার একদম মাশাআল্লাহ।
এই যে দেখেন ভাই মালহার নয়শো পঞ্চাশ টাকার মালহার, হুম না না সরি এটা বার্জি, হ্যাঁ বার্জি মাত্র ছয়শো টাকা এটা, হ্যাঁ এটা বার্জি, হ্যাঁ এটা অনেক সুন্দর ড্রেসটা দেখেন, বার্জি ড্রেস, এটা অনেক সুন্দর, ডিজিটাল প্রিন্টের তো অনেক সুন্দর।
এই দেখেন, ও সেই, তাই নাকি ভাই? আচ্ছা বাড়ছে, হ্যাঁ ছয়শো টাকা। হ্যাঁ আচ্ছা ওকে, আচ্ছা ওকে মাশাআল্লাহ, আচ্ছা ওকে নেক্সট ভাই।
এটা এটা ওনাটা দেখাই, ওনাটা আরও চমৎকার ভাই এটা, এই যে ওনাটা, হ্যাঁ ক্রাশ তো অবশ্যই খাইতে হবে আজকে।
আচ্ছা আচ্ছা, ওনা দেখে আপনার ক্রাশ খাবে। হ্যাঁ ভাই,
আমার যে ড্রেস আজকে দেখাইতে আসি এগুলো যদি ক্রাশ না খায় ভাই আর কি বলবো বলেন ভাই, কিছুই করার নাই।
জি জি ভাই, ক্রাশ দেখালে আপনার পর খেয়ে বসলো ভাই,
ঈদ কালেকশনের ড্রেসে যদি ক্রাশ না খায় কাস্টমার তাহলে কন্টাই খাই পারলেই ভালো জানে।
তাহলে হবু। আচ্ছা ওকে
এখন দেখা বলবো আপনার বুটিক্স, যে বুটিক্স নিয়ে অনেক বাইরে, এই যে দেখেন পাঁচশো পঞ্চাশ টাকার বুটিক্স মাত্র চারশো চল্লিশ টাকা, মাত্র চারশো চল্লিশ।
ভাই, ক্রাশ তো ভাই আপনি ভাই দেখতেছি। আরে ভাই দেখেন চল্লিশ টাকা। হ্যাঁ ওকে,
এটা ভাই এত ভাইরাল, ভাইরাল একটা ড্রেস, আপনি বলে বোঝাতে পারবো না, এত চাহিদা এই ড্রেসটার।
আচ্ছা ওকে, এত চাহিদা। হ্যাঁ ওকে নেক্সট।
হুম এটা অনেক চাহিদা এই ড্রেসটার। আচ্ছা ওনারা দেখাই দিই,
দেখেন ওনাগুলো দেখেন, মাশাআল্লাহ, পাঁচ হাত নামাজি ওড়না।
এই যে পাঁচ হাত নামার জন্য, হ্যাঁ পাঁচ হাত নামার জন্য মাত্র চারশো চল্লিশ টাকা।
ওকে, চারশো চল্লিশ টাকা। হ্যাঁ,
এখন ওগুলো আপনার ডিজিটাল ফেরদৌস লোন, হ্যাঁ চারশো পঞ্চাশ টাকা ড্রেস মাত্র তিনশো আশি।
ডিজিটাল ফেরদৌস লোন। হ্যাঁ, ওকে,
দেখেন মাত্র তিনশো আশি, মাত্র তিনশো আশি টাকা।
ওয়াও, সেই মাশাআল্লাহ, তিনশো আশি টাকা।
এটার ওনাটা দেখাই দিই, এই যে ওনাটা,
আচ্ছা, বাইরে দেখে রাখেন, ঠিক আছে, কালেকশনগুলো দেখে রাখেন আর বাইরেও দেখে রাখেন কিন্তু, দেখেন বাইরে দেখে একবার সবাই চলে আসেন কিন্তু। আচ্ছা ওকে ওকে, পাকিস্তানি গুলাম আহমেদ।
এই যে এখন দেখো আপনার পাকিস্তানি গুল আহমেদ আটশো পঞ্চাশ টাকার গুল আহমেদ মাত্র পাঁচশো বিশ টাকা।
হ্যাঁ, ওয়াও মাশাআল্লাহ ভাই, কাপড় কই এগুলো ভাই?
এই যে মাত্র পাঁচশো বিশ টাকা। হিউজ ভাই, এগুলো হিউজ পরিমাণ কাপড় আছে, কোয়ালিটি পুরো মানে এগুলো কালার কাপড় একদম পুরো গ্যারান্টি ইনশাল্লাহ আল্লাহর রহমতে।
এগুলো তো মানে এই কাপড়গুলো খুব কোয়ালিটিফুল করেছে ভাই, মাশাআল্লাহ। আচ্ছা ওকে,
এই যে ওনাটা দেখাই দিই আমি ভাই, ওনাগুলা একদম প্রিমিয়াম কটন, অনেক সুন্দর ওনা,
আচ্ছা ওনাটা দেখাই দেন। আপু দেখলাম সব ক্রাশ খাট যাইন, মাশাআল্লাহ, খেতেই হবে আপুদের কিন্তু ভাইয়ের প্রতি।
ক্রাশ খেতেই হবে আজকে ইনশাল্লাহ।
ওকে কে সরি প্রোডাক্টের উপর।
বলেন ভাই একেবারে ডিজিটাল প্রিন্টের মাত্র পাঁচশো বিশ টাকা।
আচ্ছা, মাত্র পাঁচশো বিশ টাকা। হ্যাঁ,
হ্যাঁ পাঁচশো বিশ, আজকে ডিসকাউন্ট তো ডিসকাউন্টে ভাই, এগুলো আটশো পঞ্চাশ টাকা দিচ্ছিল, ঠিক আছে, আজকে ডিসকাউন্ট চলতেছে।
আচ্ছা ডিসকাউন্ট ডিসকাউন্ট। হ্যাঁ, আচ্ছা ওকে, মাশাআল্লাহ, ওকে, পাঁচ হাত নামাজ না।
এটা ওনাটা দেখেন হেভি সুন্দর ওনা, পাঁচ হাত নামাজ ওনা, সবগুলো অন্যায় বড় বড় ওনা নিয়ে কোনো টেনশন করতে হবে না।
হ্যাঁ, ওয়াও, কোনো টেনশন নেই তাই না ভাই?
এই যে এই যে পাঁচ হাত নামাজ ওনা।
দেখছেন মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন সব।
এখন আপনি দেখো ডিজিটাল ফেরদৌস লোন
আচ্ছা ওকে ভাই, ভাই লাউডলি কথা বলেন। এই যে দেখেন মাশাআল্লাহ, প্রতিটা ড্রেস কোয়ালিটি।
পাঁচশো পঞ্চাশ টাকার ড্রেস মাত্র তিনশো আশি, মাত্র তিনশো আশি।
আচ্ছা ওকে, এগুলো কিন্তু ভালো লাভবান করা যাবে, ঠিক আছে? যারা ব্যবসা করার জন্য নেবেন, হ্যাঁ শোরুমে রাখলেই কিন্তু ভাইরা সেল হবে, ঠিক আছে?
হুম ব্যবসা করার জন্য বা এগুলো শোরুমে রাখলে সেল হবে, শোরুমে না আপনি বাসায় যারা ব্যবসা করে তাদের রাখলেও সেল হবে, সেল হয়ে যাবে, থাকবে না।
আচ্ছা জি জি, কারণ এক একজনের চয়েস কিন্তু এক এক রকম ভাই, ঠিক আছে?
এই যে দেখেন, আর চার পাঁচ হাজার টাকা হলে আমাদের থেকে নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবে সবাই, চার থেকে পাঁচ হাজার টাকা হলে ব্যবসা করতে পারবে, ঠিক আছে।
আপনার কাছে যেটা ভালো না লাগে মাত্র চার থেকে পাঁচ হাজার টাকা নিয়ে ব্যবসা করতে পারবেন। আচ্ছা, আর ব্যবসা করার জন্য যত সুযোগ সুবিধা আশা করি ভাই দিবে ইনশাল্লাহ ভাই।
সুযোগ সুবিধা হ্যাঁ আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ। আর যে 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 যেরকমই লাগে হেল্প লাগে ইনশাল্লাহ করবো।
আচ্ছা ওকে, দেখেন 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 কি দিচ্ছে, কি দিচ্ছে ভাই, দেখেন কি দিচ্ছে, ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা।
এই যে দেখেন এটা হলো বার্জি পাকিস্তানি মাত্র ছয়শো। এটা পিছনের সাইডটা দেখেন না ভাই, এই যে দেখেন পিছনে, হ্যাঁ মাত্র ছয়শো।
ওয়াও সেই,
এটা ওনারা দেখলে তো পুরো কাজ হবে এবার আপুরা দেখেন, খাইতেই হবে।
তাই নাকি ভাই?
এটার ওনারা দেখেন আপনি, ওনারা এই যে হবে ইনশাল্লাহ।
আচ্ছা খাইতে হমু। আচ্ছা ওকে, দেখান তো ভাই, এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওয়াও একদম নামাজে ওড়না, তাই না ভাই?
এই যে হুম পাঁচ হাত নামার জন্য এই যে দেখেন,
নামাজে ওড়না পাঁচ হাত, ঠিক আছে।
এটা অনেক সুন্দর না।
ওকে নেক্সট
এখন আপনি দেখেন হলো গুল আহমেদ, হুম পাকিস্তানি, এটা গুল আহমেদ না, এটা গুল আহমেদ, হ্যাঁ পাকিস্তানি গুল আটশো পঞ্চাশ টাকার গুল আহমেদ মাত্র আজকে পাঁচশো বিশ টাকা।
গুলাম আহমেদ। হ্যাঁ আচ্ছা ওকে ভাই একটু লাউডলি কথা বলি, দেখেন এই কালেকশন দেখেন গুলাম আহমেদ। হ্যাঁ পাঁচশো বিশ টাকা। হ্যাঁ ভাই দেখছেন কালেকশন দেখেন, আপনাদের দেখেন কালেকশন সব দিয়ে দিচ্ছে একদম সুন্দর সুন্দর কালেকশন।
হুম এই যে পাঁচশো বিশ, এই যে আজকে কালেকশন তো কালেকশন, এই যে ইনশাল্লাহ অনেক সুন্দর সুন্দর কালার আছে ভাই, সবগুলোতে অ্যাভেলেবেল কালার, চারটা পাঁচটা করে কালার আছে সবগুলো, কালার তো দেখানো সম্ভব না।
ওকে কালার আছে তাই না ভাই? আচ্ছা প্রতিটা প্রোডাক্টে চারটে পাঁচটা কালার আছে, এই দেখেন ওয়াও, এক কথায় জাস্ট সেই মাশাআল্লাহ।
এই যে ওনারা দেখেন ভাই, অনেক সুন্দর ওনা।
ওকে
এখন দেখাবো আপনার মালহার, হ্যাঁ মালহার,
মালহার। আচ্ছা এই দেখেন, ও সেই
এই যে মাত্র ছয়শো টাকা।
মাশাআল্লাহ, ছয়শো টাকা।
হ্যাঁ, মাত্র ছয়শো। এটা অন্যরা দেখাই দিই,
ওকে, নেক্সটে আজকের ভিডিওটা এখন সম্পূর্ণ আনকমন একটু ব্র্যান্ডের কালেকশন দেখাচ্ছি আমরা, কারণ সামনে কুরবানির ঈদ তো, ঠিক আছে, ঈদ উপলক্ষে সে কালেকশন দেখাচ্ছে, দেখেন।
একদম ইউনিক ইউনিক কালেকশন আজকে ঈদ উপলক্ষে ডিসকাউন্ট চলতেছে পঞ্চাশ পার্সেন্ট।
আচ্ছা ওকে
এই যে দেখেন, এই যে অন্যটা পাঁচ হাত নামার জন্য মাত্র ছয়শো টাকা।
ওকে ওকে ভাই ভাই শুনুন,
এখন দেখবেন আপনার বার্জি, এটা সম্পূর্ণ ঈদের উপলক্ষে চলতেছে, ঠিক আছে? ঈদ ঈদ হ্যাঁ ঈদের অফার চলতেছে, কোরবানি ঈদের অফার চলতেছে।
ঈদের অফার চলতেছে। আচ্ছা, কুরবানি ঈদের অফার, হ্যাঁ মাশাআল্লাহ, পাঁচশো আশি টাকা।
এটা মাত্র পাঁচশো আশি টাকা।
হ্যাঁ দেখেন পাঁচশো আশি টাকা।
হ্যাঁ, ঈদের অফার চলতেছে মাত্র পাঁচশো আশি টাকা, কোরবানি ঈদ উপলক্ষে অফার চলতেছে, সবগুলাতে আজকে ডিসকাউন্ট চলতেছে। এটা ওনাটা দেখাই দিই, ওই যে দেখেন পাঁচ হাত নামার জন্য, এই যে পাঁচ হাত নামার জন্য।
আচ্ছা অন্যটা দেখাই দেন
ওড়নাগুলো দেখছেন না ভাই, সবগুলো কিন্তু অনেক বড় বড় ওড়না।
ভাই, এক মিনিট।
আপনার মালহার নয়শো পঞ্চাশ টাকার মালহার মাত্র ছয়শো টাকা।
মালার, হ্যাঁ
এই যে এই যে মালহার ছয়শো টাকা।
ছয়শো টাকা মাত্র। হ্যাঁ আচ্ছা ওকে, দেখছেন কালেকশন দেখেন সব সব ঈদের অফার চলতেছে।
এগুলো শুধু ঈদের অফার চলতেছে, নতুন মালের হ্যাঁ নতুন মালের নতুন অফার, ঠিক আছে?
হ্যাঁ ভাই,
এটা এই যে দেখেন, এর পিছনের সাইড এটা ওনাটা দেখাই যায়, ওনাটা দেখেন অনেক সুন্দর ওনা, পাঁচ হাত নামার জন্য, সবগুলোই পাঁচ হাত নামার জন্য।
নতুন মালের নতুন অফার। হ্যাঁ আচ্ছা ওকে, নেক্সট ভাই, অনেক সুন্দর ওড়না। হ্যাঁ পাঁচ হাত নামাজি ওড়না।
দেখেন ওনা,
আচ্ছা আচ্ছা ওকে, দেখান তো আমাদেরকে। এই যে দেখেন মাশাআল্লাহ, খুবই চমৎকার, ছয়শো টাকা।
এই যে দেখেন অনেক সুন্দর ওনাটা, মাত্র ছয়শো টাকা।
হ্যাঁ ওকে, নেক্সট ভাই
হ্যাঁ, মালহার মাত্র ছয়শো। এটা আরেকটা মালহার দেখাই দিচ্ছি।
দেখাই দেন।
হ্যাঁ, আজকে শুধু ডিসকাউন্ট চলতেছে, নতুন মানে নতুন অফার চলতেছে, ধামাকা অফার।
ও সেই
এই যে ঈদ উপলক্ষে ধামাকা অফার চলতেছে, মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো।
ধামা খাবার চলতেছে, ছয়শো টাকা। হ্যাঁ মাত্র ছয়শো টাকা।
হ্যাঁ, মালহার মাত্র ছয়শো টাকা।
ওয়াও, সেই মাশাআল্লাহ, কোয়ালিটি কি দেখছেন প্রতিটা মালের,
এটার ওনাটা দেখাই দিই, অনেক সুন্দর সুন্দর কালার, অনেক সুন্দর সুন্দর ডিজাইন, অনেক সুন্দর সুন্দর কালার। এই যে অন্যগুলা পাঁচ হাত নামার জন্য মাত্র ছয়শো টাকা, মালহার মাত্র ছয়শো, মালহার মাত্র ছয়শো।
একেবারে পাঁচ হাত নামাজি ওড়না। হ্যাঁ আচ্ছা ওকে,
এখন দেখাবো আপনার গুল আহমেদ, আটশো পঞ্চাশ টাকার গুল আহমেদ মাত্র পাঁচশো তিরিশ টাকা এলাম।
মাত্র পাঁচশো তিরিশ টাকা ওড়না।
হ্যাঁ, মাত্র পাঁচশো তিরিশ টাকা। ঈদ উপলক্ষে চলতেছে এই অফারটা শুধু।
আচ্ছা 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 ওকে, ঈদ উপলক্ষে। হ্যাঁ
হ্যাঁ, ঈদ উপলক্ষে চলতেছে মাত্র পাঁচশো তিরিশ। এই যে এটা ওনাটা দেখাইতি, এটা অনেক বাইরের একটা কালেকশন, ওনাটা দেখাই দি।
আচ্ছা ওকে,
এই যে ওনাটা,
দেখেন একদম চমৎকার ওড়না কিন্তু, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর যে যেভাবে পারেন সিলেট, সুনামগঞ্জ আর অন্য নেত্রকোনার মানুষকে হেল্প করবেন, যে যেভাবে পারেন।
আচ্ছা ওকে, আচ্ছা ওকে, এই দেখেন
এই যে মালহার লোন নয়শো পঞ্চাশ টাকার মালহার মাত্র ছয়শো টাকা। আজকে সব ডিসকাউন্ট দিয়ে দিতেছি মাত্র ছয়শো।
ছয়শো টাকা, সব ডিসকাউন্ট,
কোরবানি ঈদ উপলক্ষে মাত্র ছয়শো টাকা ডিসকাউন্ট প্রাইস।
সব ডিসকাউন্ট। হ্যাঁ আচ্ছা ওকে, নেক্সটে
হ্যাঁ, সব ডিসকাউন্ট প্রাইস মাত্র ছয়শো। এই যেটা নেক্সট ওনাটা দেখাই দিচ্ছি, পাঁচ হাত নামার জন্য, সবগুলোই পাঁচ হাত নামার জন্য। এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ পাঁচ হাত নামার জন্য সবগুলোর মালের কালার আছে, ঠিক আছে, অ্যাভেলেবেল কালার।
পাঁচ হাত নামাজ ওড়না। হ্যাঁ আচ্ছা ওকে, নেক্সটে ভাই
নেক্সট হলো মালহার ফেরদৌস লোন। জি জি হ্যাঁ, মাল লোন পাঁচশো পঞ্চাশ টাকার ড্রেস মাত্র তিনশো আশি, মাত্র তিনশো আশি।
লোন। হ্যাঁ লোনের ভিতরে আরও চমৎকার, ওয়াও তিনশো আশি।
কালার আছে, আরও ডিজাইন আছে।
আচ্ছা ডিজাইন আছে।
এই যে মাত্র তিনশো আশি টাকা।
হ্যাঁ ওকে, নেক্সটে
এটার ওড়নাটা দেখাইতি, পাঁচ হাত নামার জন্য।
পাঁচ হাত নামাজি ওড়না। হ্যাঁ
হুম, সবগুলো ওড়নাই পাঁচ হাত নামার জন্য। এই যে এই যে অনেক সুন্দর, হ্যাঁ কালার কাপড় গ্যারান্টি আল্লাহর রহমতে।
পাঁচ হাত নামাজি মাশাআল্লাহ, অনেক সুন্দর। ওকে,
এখন দেখাবো আপনি রং ধনু ডিজিটাল প্রিন্ট, হ্যাঁ রং ধনু ডিজিটাল প্রিন্ট, এই যে
রংধনু। আচ্ছা, ওয়াও, সেই একেবারে জোর, পাঁচশো বিশ টাকা।
মাত্র পাঁচশো বিশ টাকা। হ্যাঁ মাত্র পাঁচশো বিশ টাকা।
হ্যাঁ, আচ্ছা, আরও বেশি।
এটা কিন্তু প্রাইস আরও বেশি ভাই, শুধু ডিসকাউন্ট চলতেছে ঈদ ঈদ উপলক্ষে জন্য দিয়ে দিচ্ছি মাত্র, হ্যাঁ কোরবানি ঈদ উপলক্ষে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এই কারণে দিয়ে দিয়েছেন। হ্যাঁ, আচ্ছা, ওকে,
এটা কিন্তু প্রাইস আরও বেশি, মাত্র পাঁচশো বিশ টাকা এটা। এই যেটার ওনাটা দেখেন, পাঁচ হাত নামাজি ওড়না, এই যে ওড়নাগুলো সবগুলো বড় বড় ওড়না, এই যে দেখেন পাঁচ হাত নামাজি ওড়না।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
এখন দেখো আপনার বার্জি, হ্যাঁ আপনার আটশো পঞ্চাশ টাকার বার্জি মাত্র, এই যে মাত্র ছয়শো টাকা, পাকিস্তানি বার্জি মাত্র ছয়শো।
বাড়ছে। হ্যাঁ, ওকে,
এই যে এটা পিছনের সাইডটা, এটার ওড়নাটা ভাই অনেক সুন্দর, এটা না দেখলে বুঝবেন না।
আচ্ছা,
এই যে
সেই সেই কালেকশন সব। হ্যাঁ ভাই,
ইউনিক কালেকশন, আজকের কালেকশনে ইউনিক কালেকশন, ঈদের কালেকশন তো ভাই ডিসকাউন্ট প্রাইস চলতেছে, ঈদের কালেকশন সবগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে
এই যে মাত্র ছয়শো টাকা।
ওকে,
এই গুল আহমেদ, এটা আজকে একেবারে পুরো পঞ্চাশ পার্সেন্টের থেকে বেশি পার্সেন্ট দিয়ে দিয়ে ছাড় দিয়ে দিতেছে। এটা মাত্র পাঁচশো টাকা এই গুল আহমেদটা দেখেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, মাশাল্লাহ, পাঁচশো টাকা মাত্র।
মাত্র পাঁচশো এটা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, দেখছেন কোয়ালিটি দেখেন সব অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি।
হ্যাঁ এটা মাত্র পাঁচশো টাকা এই গুল আহমেদটা। এই যে এই যে এটা হলো পিছনের সাইড, এটার ওনাটা অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি, আরও অনেক কালার কোয়ালিটি আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
আপনারা দোকানে আসবেন, এসে দেখে নিয়ে যাবেন। আর দোকানে আসতে পারলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে আমাদের, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে দেখে নিয়ে নেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর সর্বনিম্ন দশ পিস, দশ পিসের নিচে দেওয়া হবে না।
আচ্ছা, সর্বনিম্ন কিন্তু দশ পিস নিতে হবে, ঠিক আছে?
হ্যাঁ সর্বনিম্ন দশ পিস নিতে হবে।
আর ভাই কিন্তু একদম কুরবানি উপলক্ষে ব্র্যান্ডের থ্রি পিস একদম সে একটা ধামাকা অফার দিচ্ছে নাকি ভাই?
সব অফার, ধামাকা অফার তো অফার দিয়ে দিচ্ছে, ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে পঞ্চাশ পার্সেন্ট।
সব অফার থাকতেছে। ওয়াও, সেই মাশাল্লাহ, সেই একটা কোয়ালিটি দেখছেন, একদম মাত্র ছয়শো টাকা।
এই যে অর্গেন্ডি মাত্র ছয়শো, মাত্র ছয়শো টাকা।
হ্যাঁ, আচ্ছা, অর্ধেক দামে সব fifty percent discount দিচ্ছে।
হ্যাঁ মাত্র ছয়শো টাকা, fifty percent discount. এটার ওনাটা দেখাই দিন নাহিদ ভাই,
আচ্ছা, তো অন্যটা দেখাই দিন আমাদেরকে।
এই যে ওনাটা, এই দেখ
দেখেন
পাঁচ হাত নামাজি ওনা।
পাঁচ হাত নামাজ না, হ্যাঁ একেবারে।
হুম
ওকে, নেক্সট ভাই, লাস্ট লাস্ট একটা প্রোডাক্ট দেখাচ্ছি আমরা, সেটা শপে গেলাম, হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই, ঠিক আছে?
নেক্সট হলো মালহার, লাস্ট মালহার
আপনার সরাসরি শপে চলে আসেন, বান্টি বাজার, বান্টি আদর্শ বাজার। আপনারা আসলেই মনে করেন যে আড়াই হাজার নারায়ণগঞ্জ আসলে কিন্তু আপনারা একদম ধামাকা সব কালেকশন পাবেন।
আড়াই হাজার নারায়ণগঞ্জ। এই যে দেখেন মালহারের ড্রেস
ওরে ভাই সেই মাশাল্লাহ, ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ মাত্র ছয়শো, নয়শো পঞ্চাশ টাকার প্রোডাক্ট মাত্র ছয়শো টাকা মালহার আজকে, সবগুলো মালহার আজকে ছয়শো টাকা করে।
আচ্ছা ওকে,
এটা ওনাটা দেখাই দিই।
ছয়শো টাকা করে। হ্যাঁ, আচ্ছা ওকে,
হ্যাঁ এই যে ওনাটা প্রিমিয়াম কটন, এই যে চমৎকার।
খুবই চমৎকার দেখেন একদম সেই।
হ্যাঁ আজকে এই পর্যন্ত ভাই, ঈদের কালেকশন সবগুলো দেখানো শেষ।
ওকে ভাই, আমার লাস্টে কাস্টমারদের সবাই অ্যাড্রেসটা বলে দিন ভাই একবার।
আমাদের শপের অ্যাড্রেস হলো ভুলতা গাউসিয়া বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, ঠিক আছে? ভুলতা গাউসিয়া বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ।
জি জি, ওকে ভাই, আসসালামু আলাইকুম।
হ্যাঁ ওকে ওকে, আসসালামু আলাইকুম।